নির্বাচন কমিশন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসারের জোর জবরদস্তির কারণে নাকি হাসপাতালে মৃত্যুশয্যায় নির্বাচনের দায়িত্বে কর্মরত এক স্কুল শিক্ষক। জানা গেছে, সদর মহকুমার অন্তর্গত পশ্চিম জারুল বাছাই হারিয়াপাড়া জেবি স্কুলের শিক্ষক সুভাষ দাস বেশ কয়েক মাস ধরে অসুস্থতায় ভুগছিলেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট কেন্দ্রের নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন থেকে ডাক পড়ে অসুস্থ শিক্ষক সুভাষ দাসের। নির্বাচন কমিশনের সে নোটিশ পেয়ে সুভাষ দাস পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার এবং জিরানিয়ার এআরওর কাছে আবেদনপত্র জমা দিয়ে যায় তিনি অসুস্থ, যার কারণে নির্বাচনের দায়িত্ব পালন করতে পারবেন না। কিন্তু সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা ওনার এই অসুস্থতার আবেদন খারিজ করে দিয়ে এক প্রকার জোরপূর্বক অসুস্থ শিক্ষক সুভাষ দাসকে 18 এপ্রিল জিরানিয়া বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রের দায়িত্ব পাঠান। কিন্তু সেখানে গিয়ে সুভাষ দাস হঠাৎ আবারও অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন এবং তিনি মাটিতে পড়ে গিয়ে চোখ এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হন। সেখান থেকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত অবস্থায় সুভাষ দাসকে জিরানিয়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে ওনাকে জিবিপি হাসপাতালে রেফার করা হয়। পরে জিরানিয়া হাসপাতাল থেকে অসুস্থ সুভাষ দাসের পরিবারের লোকজন জানানো হয়। খবর পেয়ে সুভাষ দাসের পরিবারের লোকজন জিবিপি হাসপাতালে ছুটে আসেন। রবিবার দুপুরে অসুস্থ সুভাষ দাসের স্ত্রী সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছেন, দায়িত্বজ্ঞানহীন নির্বাচন কমিশন এবং পশ্চিম জেলার রিটার্নিং অফিসারের পক্ষ থেকে এখনো পর্যন্ত জিবি হাসপাতালে সুভাষ দাসের কোনো ধরনের খোঁজ খবর নেওয়া হয়নি। এখনো পর্যন্ত তিনি জিবিপি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশনের কারণে আজ ওনার স্বামী হাসপাতালের বেডে গুরুতর অসুস্থ হয়ে পড়ে আছেন। তাই সুভাষ দাসের স্ত্রী নির্বাচন কমিশন সহ পশ্চিম জেলার রিটার্নিং অফিসারের কাছে দাবি জানিয়েছেন, যেহেতু তাদের কারণে ওনার স্বামী হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাই নির্বাচন কমিশন এবং পশ্চিম জেলার রিটার্নিং অফিসারের তরফ থেকে ওনার অসুস্থ স্বামীর চিকিৎসার সমস্ত ব্যয়ভার যেন গ্রহণ করে। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশনের এই ক্ষেত্রে কি ভূমিকা গ্রহণ করে। Bureau report, Pragati News.